আসসালামু আলাইকুম। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আপনারা অবগত আছেন, হেফাজতে ইসলাম বাংলাদেশের কতিপয় বিতর্কিত নেতৃবৃন্দের কারণে হেফাজতের ইমেজ নষ্ট হচ্ছে। বিশেষ করে জুনায়েদ আল হাবিব, মনির হোসেন কাসিমের মতো ব্যক্তিরা, যারা বহু বিতর্কের জন্ম দিয়েছেন, এমনকি নারায়ণগঞ্জে যারা ত্যাগী এবং যারা হেফাজতকে প্রতিষ্ঠিত করেছে, ওনাদেরকে এই পাশ কাটিয়ে ওনারা বিতর্কিত কিছু লোকদেরকে নিয়ে পকেট কমিটি করে একটা বড় ধরনের ঝামেলা সৃষ্টি করছে। এবং তারা অতীতে এখানে মুরব্বীদের সাথে অনেক বেয়াদবি করেছে কিছু মানুষ। কেন্দ্রে বিচার দেওয়া হয়েছে, কেন্দ্র থেকে মুরব্বীরা এসে এটা সমাধান করার কথা। এই সমাধান করা ব্যতীত নারায়ণগঞ্জে হেফাজতের নামে কোনো কর্মসূচি, কোনো সভা সমাবেশ করা ঠিক হবে না। এখানে রক্তক্ষয়ী সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে। আমরা বিনীতভাবে কেন্দ্রীয় মুরব্বীদেরকে অনুরোধ করব, নারায়ণগঞ্জের ঝামেলা মেটানো ব্যতীত নারায়ণগঞ্জে হেফাজতের নামে কোনো কর্মসূচি যেন ওনারা এখানে থ্রো না করেন। যদি করেন, তাইলে এখানে হেফাজত ক্ষতিগ্রস্ত হবে, দুর্বল হবে। এখানে কোনো প্রোগ্রাম এখানে সফল করা যাবে না বলে আমরা বিশ্বাস করি। নারায়ণগঞ্জের জনগণ সেটা মেনে নেবে না।